যেখানে আমরা নির্বাচিত হয়েছিলাম সেখানে আমাদেরকে নির্বাচিত ঘোষণা না করে গোলাম রাব্বানীর মতন ব্যক্তি, যিনি প্রকৃতপক্ষে শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত হননি, তার নাম ওই জিএস বা VP দের সাবেক যে তালিকা রয়েছে সেই তালিকায় থাকবে, সেটা আমি কোনোভাবেই গ্রহণ করতে পারি না, মানতে পারি না। এই জায়গা থেকে আমি আবেদন করেছিলাম, তদন্ত কমিটি তারা তথ্য প্রমাণের ভিত্তিতে তারা সিদ্ধান্ত নিয়েছে যে Ghulam Rabbani তিনি অবৈধভাবে ভর্তি হয়েছিলেন এবং তার জিএস নির্বাচিত হওয়ার প্রক্রিয়াটি এটি ছিল অবৈধ। তার মানে কি? তার মানে তদন্ত কমিটি তারা তথ্য উপাত্তের ভিত্তিতেই তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে Ghulam Rabbani তিনি অবৈধভাবে ভর্তি হয়েছিলেন এবং তার ডাকসু পদ এটিও ছিল অবৈধ। যারা অন্যায় করেছে তাদের বিচার হতে হবে। আর সেই বিচারটা কি? যেহেতু অবৈধভাবে Ghulam Rabbani ডাকসুর জিএস নির্বাচিত হয়েছিল, সেক্ষেত্রে তার বিচারটা হলো, যেহেতু সে ভারতে পালিয়ে আছে, বিচারটা হলো যে তার পদ বাতিল করা, তার অবৈধ ছাত্রত্ব বাতিল করা, এবং এটিই ন্যায় বিচার। Ghulam Rabbani একদিকে তার পানিশমেন্ট দেওয়া হবে ছাত্রত্ব বাতিল করার মাধ্যমে, তার জিএস পদ বাতিল করার মাধ্যমে, এবং আমরা যারা ভুক্তভোগী ছিলাম আমাদেরকে মূল্যায়িত করার মধ্য দিয়েই ন্যায় বিচারটা নিশ্চিত হবে। যেহেতু সেই সময় অভিযোগ দাখিল করেছিলাম, আমি সেই সময় সমাধান পাইনি, ওই অভিযোগের উপর ভিত্তি করে বা ওই গ্রাউন্ডের উপর ভিত্তি করে আমি পরবর্তীতে এই বর্তমান প্রশাসনের কাছে আমি অভিযোগ দাখিল করেছি। সিদ্ধান্ত এটি আসবে আমি আশা রাখি, যেহেতু প্রাথমিকভাবে তার ছাত্রত্ব বাতিল হয়েছে এবং যে কমিটি গঠিত হয়েছিল সেই কমিটি তার ডাকসু পদ বা তার নির্বাচিত হওয়ার বিষয়টিকে অবৈধ হিসেবে তারা পেয়েছে। তো সেক্ষেত্রে আমি মনে করি অবশ্যই আজকের এই সবাই চূড়ান্ত সিদ্ধান্ত আসবে, তার ছাত্রত্ব বাতিল, তার ডাকসু পদ বাতিল এবং আমাদেরকে মূল্যায়ন করার বিষয়টি অবশ্যই আলোচনায় আসবে।